একটা কালো বিড়াল যদি রাস্তা কাটে তুমি থেমে যাও, কিন্তু কেন? কালো বিড়াল কতটা ভয়ঙ্কর আজ জানবে এমন কিছু যেটা বিশ্বাস করতে ভয় লাগবে। ইতিহাস ও কুসংস্কারে কালো বিড়ালকে ভয় পাওয়ার গল্প শুরু হয়েছিল প্রাচীন মিশরে। সে সময় বিশ্বাস করা হতো এই বিড়ালদের মধ্যে বাস করে আত্মা বা অশরীরীরা। ইউরোপের মধ্যযুগে তো একেবারে ভয়াবহ অবস্থা। কালো বিড়ালকে ডাইনি রূপে দেখা হতো, আর যারা এগুলো পালন করত তাদের পোড়ানো হতো আগুনে। তবে শুধু ইতিহাস জানলে কি কালো বিড়ালকে ভয় পাবেন? পরের ঘটনা আরও ভয়ঙ্কর। বাস্তব ঘটনার দাবি, 2015 সালে জার্মানির এক গ্রামে পরপর তিনটি মৃত্যু ঘটেছিল, আর তিনবারে নাকি বাড়ির সামনে দেখা গিয়েছিল এক কালো বিড়াল। কেউ বলছে এটা নিছক কাকতাল, আবার কেউ বলছে ওটা ছিল শয়তানের দূত। ভয় তখনই সত্যি হয় যখন বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে না। কিন্তু বিজ্ঞান কি বলে কালো বিড়াল নিয়ে? বিজ্ঞান বলে আসলে কালো বিড়াল হলো এক ধরনের জেনেটিক মিউটেশনের ফল। তাদের রং কোনো অশুভ শক্তির প্রতীক নয়, বরং অনেক গবেষণায় বলেছেন এরা তুলনামূলকভাবে বেশি সুস্থ ও বুদ্ধিমান হয়। তাহলে কি কালো বিড়ালকে ভয় পাওয়ার কোনো যুক্তি নেই? কিন্তু নিচের ঘটনা শুনলে বিশ্বাস পাল্টে যেতে পারে। একবার এক ট্রাভেলার ইউরোপের পাহাড়ি পথে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার পথ কেটে যায় এক কালো বিড়াল। তিনি থেমে যান এবং 5 সেকেন্ড পরে ঝড়ের মতো নিচে ধসে পড়ে একটি পাহাড়ি রাস্তা। যদি সেই বিড়ালটা না আসতো হয়তো সে বেঁচে ফিরতেন না। তাহলে কালো বিড়াল কি শুধু ভয় নাকি এক ধরনের সতর্কতা? উত্তর পেতে হলে আপনাকে জানতে হবে কেন পৃথিবীর কিছু দেশে এখনও কালো বিড়ালের পূজা করা হয়। এই ভিডিওটা শুধু কুসংস্কার না, বরং আমাদের মস্তিষ্ক কিভাবে ভয়কে বিশ্বাসে পরিণত করে তার একটা দৃষ্টান্ত। তবে আপনারা যদি ভিডিওটি দেখতে চান কমেন্ট বক্সে বলেন, ইনশাআল্লাহ পরের টপিকে এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে সবাই কমেন্ট করে গভীর রহস্য চ্যানেলে চোখ রাখুন।